আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চট্টগ্রাম পাহাড় অঞ্চল নিয়ে কিছু কথা বলবো। সে কথা বলার আগে একটি ভিডিও, আসলে ভিডিও আছে আমার কাছে, ভিডিওটি দেখাতে পাচ্ছি না, আমি তার ভিডিওর ভয়েসগুলো শোনাচ্ছি আপনাদের, যে আসলে কি বলেছে।
জিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না জিএসটি, জিএসটি আমাদের, আমাদের হতে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের জিএসটি, জিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না জিএসটি, জিএসটি আমাদের, আমাদের হতে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের জিএসটি, জিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না জিএসটি, জিএসটি আমাদের, আমাদের হতে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাংলা
চট্টগ্রাম পাহাড় অঞ্চল, পাহাড় থেকে সেনা সদস্য উঠায়া দাও, হটায়া দাও পাহাড় থেকে। পাহাড় চট্টগ্রাম কারো বাপের না, ওদের, পাহাড়িদের, কারো বাপের না। এবং চট্টগ্রাম পাহাড় অঞ্চল এটা বাঙালিদের না, ওদের। তো পাহাড় চট্টগ্রাম এটা কোন দেশে অবস্থিত? এটা আসলে জাতির কাছে আমার প্রশ্ন। যে কথাগুলি কি বলছে, পাহাড় থেকে সেনা সদস্য উঠিয়ে নাও, তারপরে পাহাড় থেকে বাঙালিদেরকে উঠিয়ে নাও। চট্টগ্রাম পাহাড় কারো বাপের সম্পত্তি না, ওদের, এবং সেটা ওদের লাগবে। ভয়েসটা আরেকবার শোনাচ্ছি আমি, ক্লিয়ারভাবে শুনবেন, বুঝবেন এবার।
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে।
আমাদের পাহাড় লাগবে।
জিএসটি, জিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না।
কারো বাপের না।
জিএসটি আমাদের, আমার
এই পাহাড় কারো বাপের না, পাহাড় ওদের। ওরা কারা? এবং এটা এদিক থেকে বাঙালিদেরকে উঠিয়ে নিতে বলতেছে, তাহলে এই পাহাড়টা চট্টগ্রাম কোথায়? এরা কোথা থেকে আসছে? আসলে এদেরকে যে কি করা উচিত এই মুহূর্তে সেটি আমার মাথায় আসতেছে না। জনগণের কাছে প্রশ্ন, আসলে আপনাদের মাথায় এই মুহূর্তে কি আসতেছে, কিছু একটা বলবেন কমেন্টে। এই পাহাড় অঞ্চলে যত অকারেন্স আছে, মাদক ব্যবসায়ীরা বাংলাদেশে যত মাদক ঢোকে এই পাহাড় দিয়ে ঢোকে, এবং ওদের জঙ্গি, এরা মূলত এক কথায় বাংলাদেশে এই 17 বছর যে জঙ্গি খুঁজছে, জঙ্গি কারা? এরা মূল জঙ্গি। এরা বাংলাদেশে হচ্ছে অস্তিত্ব, এই যত পাচার, যেই মাদকের যে চোরাচালান যা আছে, এগুলা ওরা করে, ওরা বাংলাদেশে ঢুকায়। এবং আমরা কিন্তু দেখেছি কিছুদিন আগে যে আমাদের এক ভাইকে পাহাড়িরা কিভাবে রুম থেকে নিয়ে মেরে তারপরে সেই গোস্ত তারা বোধহয় সম্ভবত খাইছে, সেরকম নিউজও আমরা দেখেছি। তবে আসলে এরা কারা, এরা কোথার থেকে আসছে, এরা আসলে কোন দেশের নাগরিক?
কোন দেশের নাগরিক এরা? যদিও বাংলাদেশের কোনো নাগরিকত্ব হয়ে থাকে, আমি মনে করি এই মুহূর্তে এদের নাগরিকত্ব বাতিল করা হোক, এরা কোনো বাংলাদেশি না। এদের নিজের কথাই তো ভাই, এরা পাহাড়ি লোক, পাহাড়ি লোক, এদের কোনো নাগরিকত্ব নেই, এরা বাংলাদেশের লোক না। ওই জায়গা থেকে বাংলাদেশের লোক উঠিয়ে নিতে হবে, তারা ভিন্ন দেশের লোক। তাহলে তারা কোন দেশের নাগরিকত্বে চলে এবং এদেরকে কি করা উচিত? জনগণের কাছে প্রশ্ন আসলে, জনগণ বলবে এদেরকে কি করা উচিত। আমার মানে কি বলবো, ভাষা হারায় ফেলাইছি যে বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশেরটা খেয়ে তারা ওটাকে বাংলাদেশে অস্বীকার বলতে হয় যে ওটা ওদের একটা দেশ, তোদের দেশটা কি? তা আসলে এদেরকে ছাড় দিতে নেই, এদের যদি ছাড় দেয় এদেরা কিন্তু একটা সময় আমাদের মাথায়ও চড়ে বসবে। তো অতএব এদেরকে বাঙালি ভাবা যাবে না, বাঙালি নাগরিক ভাবা যাবে না, এদেরকে পাহাড় থেকে পিটিয়ে বের করতে হবে। তোদের দেশ কোথায় সে জায়গায় যা, তোরা বাংলাদেশি না। তোদের কথাই বোঝা গেছে তোরা বাংলাদেশি না। এবং পাহাড় চট্টগ্রাম তোদের জন্য ছেড়ে দিবে, সমস্যা নাই, এটা যদি বাংলাদেশের বাহিরে হয় তাহলে তোদের জন্য ছেড়ে দিবে। আসলে আজকে আর বেশি কথা বাড়াবো না, এই কথাগুলি শুনে খুব মেজাজ খারাপ হয়েছিল। আসলে অনেকেই ভিডিওগুলো দেখছেন, অনেকেরই খারাপ লেগেছে, অনেকে যেভাবেই দেখেন না কেন, কিন্তু এরা দেশের সন্ত্রাস জঙ্গি, এদেরকে বাংলাদেশ ছাড়া করতে হবে। এদের কথার ধরনটা কি? পাহাড় থেকে সেনা সদস্য উঠে আলাও, বারে বা, পাহাড় ওটা কারো বাপের সম্পত্তি না, ওদের সম্পত্তি। এবং কেউ যাতে বাংলাদেশি লোক উঠে আনাও, আজব, ওটা বাংলাদেশের বাহিরে চট্টগ্রাম পাহাড় অঞ্চল বাংলাদেশের বাহিরে, ওটা বাংলাদেশ না। আচ্ছা, বাংলাদেশ না কি হয় সেটা যদি বাংলাদেশি কি না সেটা আমরা দেখতে পারবো। এবং তোরা তো বাংলাদেশি না, এরা তো বাংলাদেশি না, তো অতএব এদের বাংলাদেশি নাগরিকত্ব দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এরা যদি বাংলাদেশের ভিতরে থাকে, এদেরকে পিটিয়ে বাংলাদেশ ছাড়া করতে হবে।